আসসালামু আলাইকুম, আমি Prof Dr Anzirun Nahar Asma কথা বলবো শীতের অতিরিক্ত চুল পড়া নিয়ে। আমাদের কাছে ইদানিং অনেক রোগী আসছেন যাদের কমপ্লেন হচ্ছে যে শীত আসার শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত আমার চুল পড়া বেড়েই যাচ্ছে। এর কারণ কি? সাধারণত দেখা যায় যে শীতকালে আবহাওয়া যখন শুষ্ক থাকে তখন এই শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের মাথার যে ত্বক রয়েছে সেটাও কিন্তু শুষ্ক হয়ে যায়, যার ফলে ডেন্ড্রাফ বেড়ে যায় এবং ত্বকে ডিহাইড্রেশন তৈরি হয় এবং আমাদের চুল যে রয়েছে সে চুলেও কিন্তু ডিহাইড্রেশন দেখা যায়, যার ফলে চুল রুক্ষ হয়ে যায় এবং চুল ঝরে পড়তে পারে। এখন এর সমাধান কি? এর সমাধানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের মাথার ত্বক যাতে ডিহাইড্রেটেড না থাকে সেটির দিকে খেয়াল রাখতে হবে। শীতকালে আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করার, সেটি কিন্তু অ্যাভয়েড করতে হবে। কুসুম গরম পানি দিয়ে গোসল করতে হবে এবং আমাদের ক্ষেত্রে আমরা যে শ্যাম্পু ব্যবহার করব কিংবা সাবান ব্যবহার করব সেটি যাতে অতিরিক্ত ক্ষারযুক্ত না হয় সেটির ব্যাপারে লক্ষ্য রাখা প্রয়োজন। আমাদের ত্বকে যেমন আমরা ময়শ্চারাইজার ব্যবহার করি, তেমনি মাথার ত্বকেরও কিন্তু ময়শ্চারাইজার প্রয়োজন হয়। সেক্ষেত্রে একটি ভালো ময়শ্চারাইজার হচ্ছে খাঁটি নারিকেল তেল। অনেক সময় দেখা যায় যে আমরা শীতকালে পানির ইনটেকটা কমিয়ে দিই, কারণ শীতকালে কিন্তু পিপাসা ওইভাবে লাগে না। এই পানি কম খাওয়ার কারণে ডিহাইড্রেশন তৈরি হতে পারে। তাই এই পানি খাওয়ার ব্যাপারে সচেতনতা অবলম্বন করতে হবে এবং আমরা পরিমিত পরিমাণে পানি খাচ্ছি কিনা এই ব্যাপারটি লক্ষ্য রাখতে হবে। ত্বকে যদি ডেন্ড্রাফ দেখা দেয় মাথার ত্বকে, সেক্ষেত্রে অ্যান্টি ডেন্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করা প্রয়োজন। আরেকটি জিনিস হচ্ছে যে আলট্রাভায়োলেট রশ্মি, আমরা কিন্তু শীতকালে ছাতা ব্যবহার করি না বা ভাবি যে শীতে তো ওই ধরনের রেডিয়েশনটা থাকে না, কিন্তু এটি একেবারেই ভুল। শীতকালেও কিন্তু আলট্রাভায়োলেট রে সমান পরিমাণেই থাকে। সো আমরা যখন রোদে বের হব তখন অবশ্যই কিন্তু আমাদের একটু ছাতা ব্যবহার করা প্রয়োজন এবং বিশেষ করে যেই সময়টা রেডিয়েশন বেশি থাকে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, এই সময়টায় কড়া রোদ অ্যাভয়েড করাই ভালো। আর আরেকটি হচ্ছে সুষম খাবার। আমাদের অবশ্যই আমাদের খাবার বা খাদ্য তালিকার প্রতি লক্ষ্য রাখতে হবে যে সেই তালিকায় সুষম খাবার রয়েছে কিনা, আমরা প্রোটিনটা ঠিক মতো খাচ্ছি কিনা, শাকসবজি শীতকালে প্রচুর পরিমাণ শাকসবজি থাকে, এই শাকসবজিগুলো ঠিক মতো খাচ্ছি কিনা এবং পরিমিত পরিমাণ বিশ্রাম ঠিক মতো হচ্ছে কিনা, ঘুমাচ্ছি কিনা ঠিক মতো, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে যদি ত্বকের কোনো রোগ থেকে থাকে, যেমন ত্বকে অনেক সময় সোরিয়াসিস থাকে কিংবা অনেক সময় দেখা যায় যে অ্যাটোপিক ডার্মাটাইটিস থাকে, এই ধরনের রোগ যদি থেকে থাকে সেগুলো চিকিৎসা করা প্রয়োজন। কিংবা শরীরে যদি কোনো অভাব থাকে, ঘাটতি থাকে, সেই জিনিসগুলোও খেয়াল রাখা দরকার, যেমন আয়রনের ঘাটতি কিংবা ভিটামিন ডি এর ঘাটতি কিংবা থাইরয়েডের প্রবলেম, এগুলো যেগুলো চুল পড়ার পিছনে দেয় সেগুলো রয়েছে কিনা সেগুলোও কিন্তু খেয়াল রাখা দরকার। তো সর্বোপরি যদি চুল পড়া অতিরিক্ত হয়ে থাকে তাহলে দেরি না করে আপনার ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে যত্ন এবং চিকিৎসা এই দুটি সমন্বয়ে আপনার চুল পড়া বন্ধ করা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন।